আমাদের এখানে সব রকম পাথরের আংটি তৈরি করা হয়, বিভিন্ন পাথরের খুব যত্ন সহকারে, রূপার, স্বর্ণের, মেটাল, তামা, কয়েনের যত্ন সহকারে আংটি তৈরি করা হয়।
এই যে মাত্র গাইলাম। আর 2000 পাওনা আছে,
নানান রকম পাথরও তৈরি করা, পাথরের আংটি তৈরি করা, যাদের দরকার পাথরের আংটি তৈরি করতে পারবেন।
ওর পাইতাম 7000 আছে।
সময় লাগে একটা আংটি 1.5 ঘন্টা।
আর ওই রপ্তানি করে 10 তারিখে আমার একই তারিখ
যত্ন সহকারে আংটি বানানো হয়। আশা করি আংটি ভালো লাগবে। যখন সময় পাবেন, শুক্রবার, শনিবার না, যখন অর্ডার দিবেন ঘন্টা দেড়েকের মধ্যে আংটি বানিয়ে দেব
মানে মাসে মাসে কিছু করার নাই। বাবা আরো খারাপ,
যত্ন সহকারে। নানান রকম পাথর, নীলা পাথর, রুবি পাথর, পান্না পাথর, গোমেদ পাথর, ক্যাটসাই পাথর, নানান রকম পাথর পাওয়া যায়।
মেয়েটা আলহামদুলিল্লাহ ভালো।
আর আমাদের এখানে জ্যোতিষও বসে, যদি চান হাত দেখাতে, হাতও দেখাতে পারবেন। তবে বেসিক্যালি আমরা আংটির রূপা দিয়ে আংটি পাথর তৈরি, আংটি তৈরি করি।
যা আছে সব
খুব সুন্দর আংটি হয় ইনশাল্লাহ, ভালোভাবে আংটি তৈরি করা হয়, দেখার মতো আংটি তৈরি করা হয়।
বাড়িতে জায়গা নেই, ঠান্ডা মানে ভালো ঠান্ডা।
আবার কারো কোনো আংটি দরকার পড়লে অবশ্যই আংটি বানাতে আসবেন।
বিসমিল্লাহ।
যত্ন সহকারে রূপার যে কোনো ডিজাইনের আংটি বানিয়ে দিয়ে আমরা আসবেন। আমাদের ঠিকানা হলো বাইতুল মোকাররম। যেরকম ডিজাইন হোক একটু সময় দিবেন, সময় নেবেন। আপনি আপনার আর্জেন্ট আংটি তৈরি করতে চাইলে 1.5 ঘন্টা সময় নিয়ে আসবেন, বানিয়ে দিব। আর বিভিন্ন রকম পাথর পাবেন, সকল পাথরের আংটি আমরা তৈরি করে থাকি। রূপা, তামা, দস্তা, মেটাল, আবার মালয়েশিয়ান কয়েন তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম। আমাদের কাছে অতি যত্ন সহকারে রূপার আংটি, তামা, বেলি, পিতল সকল ধাতুর আংটি তৈরি করা থাকে। স্বর্ণেরও আংটি তৈরি করা হয় খুব যত্ন সহকারে। আমরা খুব যত্ন সহকারে আংটি তৈরি করে থাকি। ইভেন পাথরও, সকল রকম পাথরও বিক্রি করে থাকি। নীলা পাথর, পোখরাজ পাথর, ক্যাটসাই পাথর, মুক্তা পাথর, প্রবাল পাথর, গোমেদ পাথর, মুনস্টোন, হীরা, মেলাকাইট, লাপিস, নানান রকম পাথর পাওয়া যায়। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কারো পুরনো পাথর থাকে নিয়ে আসবেন, আমি আংটি বানিয়ে দেবো 1.5 ঘন্টা সময়ের মধ্যে। ইনশাল্লাহ খুব পছন্দ হবে আংটিগুলো। সব রকম ধাতু দিয়ে আংটি তৈরি করা হয় যত্ন সহকারে, গ্যারান্টি সহকারে। অন্তত একটা আংটি 5 বছর যাবে, তৈরি করে দিতে পারবো। মেটাল দিয়ে তৈরি করে দিতে পারি, রূপা দিয়ে তৈরি করে দিতে পারি, তামা দিয়ে তৈরি করে দিতে পারি, স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করে দিতে পারি। আর একটা মালয়েশিয়ান রিঙ্গিত দিয়ে তৈরি করি, দেখতে গোল্ডেন মতো কালার, বানিয়ে দেবো। সকল রকম পাথর সেল করে থাকি। আপনি হীরার আংটি, নাকফুল সবই পাবেন আমার কাছে হোলসেল রেটে। সকল প্রকার পাথরের রূপার আংটি তৈরি করে থাকি। আপনারা চাইলেই বানাতে পারেন। একটা আংটি 1 ঘন্টা সময় লাগে, 1 থেকে 1.5 ঘন্টা সময় বানিয়ে পারি। স্বর্ণ দিয়ে তৈরি করা হয়, তামা দিয়ে তৈরি করা হয়, স্টিল দিয়ে তৈরি করা হয়, আর একটা মালয়েশিয়ান কয়েন দিয়ে তৈরি করা হয়।
আমাদের এখানে নানা রকম পাথর পাবেন, নীলা পাথর, রুবি পাথর, পোখরাজ, গোমেদ, ক্যাটসাই, পান্না, হীরা, রুবি, মুক্তা, নানান রকম পাথর পাবেন। সব রকম পাথর গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। আশা করি ভালো লাগবে। আমাদের এখানে মূলত আমরা ভালো আংটি তৈরি করি, দক্ষ কারিগর দিয়ে আংটি তৈরি করা হয়। একটা পাথরের আংটি তৈরি করতে 1.5 ঘন্টা সময় লাগে। যারা যারা আসতে চান নিচে কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, আমি নাম্বার বলে দিচ্ছি 01819525735। যখন যার আংটি লাগবে বলবেন। দক্ষতার সাথে আংটি তৈরি করা হয়, যে কোনো ডিজাইনের আংটি তৈরি করা হয়। আমাদের কাছে মুক্তার মালা পাবেন, পাথরের আংটি পাবেন, পাথরের ব্রেসলেট পাবেন, নানান রকম আংটি পাবেন, নানান রকম পাথর পাবেন, নাকফুলের পাথর পাবেন, ম্যাসোনাইট পাথর পাবেন, সব রকমের পাথরের আংটি পাবেন। দক্ষ কারিগর দিয়ে আংটি তৈরি করে থাকি। যারা আংটি তৈরি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে। একটা পাথরের আংটি তৈরি করতে 1.5 ঘন্টা সময় লাগে। আপনারা সোনার আংটি তৈরি করতে চাইলে তৈরি করতে পারবেন, মেটালের আংটি তৈরি করতে পারবেন, রূপার আংটি তৈরি করতে পারবেন, মালয়েশিয়ান রিঙ্গিতের আংটি তৈরি করতে পারবেন। মালয়েশিয়ান আংটি দেখতে একবারে 18 ক্যারেট গোল্ডের মতো, লাইফ টাইম কালার গ্যারান্টি, কোনো কালার যায় না। আমার কাছে ডায়মন্ডের লকেট পাবেন, পাথরের লকেট পাবেন, নাকফুল পাবেন, আংটি পাবেন, নথ পাবেন, সব রকম পাথরের আংটি পাবেন। দক্ষ কারিগর দিয়ে আংটি তৈরি করা হয়। যদি কখনো ভালো লাগে আসবেন। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।
কালকে জুতা ব্যাটা করতে সুমন
আংটির জন্য নির্ভরযোগ্য দোকান। আংটি বানান, রূপার আংটি, তামার আংটি, পিতলের আংটি, মালয়েশিয়ান কয়েনের আংটি, যত প্রকার আংটি বানাতে পারেন। আমরা আংটি নির্ভরযোগ্য কারিগর দিয়ে আংটি তৈরি করে দিতে পারি। পাথরের আংটি তৈরি করা হয় আপনার তামার আংটি, রূপার আংটি, পিতলের আংটি, বেলির আংটি, সব রকম আংটি তৈরি করা হয়। আমাদের কাছে নানা রকম পাথরও পাবেন, নীলা পাথর, রুবি পাথর, পান্না পাথর, পোখরাজ পাথর, ক্যাটসাই পাথর, মুক্তা পাথর, প্রবাল পাথর, গোমেদ পাথর, সব রকম পাথর পাবেন। শ্রীলঙ্কার গোমেদ পাবেন, সব কিছুই পাবেন। আমাদের একটা আংটি তৈরি করতে সময় লাগে 1.5 ঘন্টা। যত সময় আসবেন আংটি বানিয়ে দিব দক্ষ কারিগর দিয়ে। আমাদের কাছে মুক্তার মালা পাবেন, মুক্তার কানের টক্স পাবেন, পান্না পাথরের ব্রেসলেট পাবেন, প্রবালের মালা পাবেন, সব লকেট, পাথরের লকেট পাবেন, সব কিছুই পাবেন। নির্ভরযোগ্য কারিগর দ্বারা আমাদের এখানে আংটি তৈরি করা হয়। আপনি 1-1.5 ঘন্টার মধ্যে একটি আংটি তৈরি করে দিতে থাকেন। আমরা রূপার আংটি তৈরি করি, পিতলের আংটি তৈরি করি, স্বর্ণের আংটি তৈরি করি, কয়েনের আংটি তৈরি করি, মালয়েশিয়ান রিঙ্গিতের আংটি তৈরি করি, পিতলের আংটি তৈরি করি। দক্ষ কারিগর দ্বারা আমাদের আংটি তৈরি করা হয়। আমাদের এখানে নানা রকম পাথর পাবেন, নীলা পাথর, রুবি পাথর, পান্না পাথর, পোখরাজ পাথর, ক্যাটসাই, মুক্তা, অ্যামেথিস্ট, টোপাস, মুন স্টোন, নানান রকম পাথর পাবেন। আমাদের কাছে ডায়মন্ডের আংটি পাবেন, নাকফুল পাবেন, কানের দুল পাবেন, নাকের ফুল পাবেন, নথ পাবেন, সব রকম পাথর পাবেন। দক্ষ কারিগর দ্বারা আংটি তৈরি করা হয়। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিয়ে, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপ দেবেন আর লাইক শেয়ার করবেন। দেখুন ভিডিওটা কীভাবে দক্ষ কারিগর আংটি তৈরি করতেছে, সুন্দর সুদক্ষভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে, নিখুঁতভাবে আংটি তৈরি করা হয়, কোনো প্রকার খুঁতখুমারি নেই। দক্ষ কারিগর হাতের ছোঁয়ায় সুন্দর একটা আংটি তৈরি হয়ে যাচ্ছে, নিমিষের মধ্যে একটা আংটি তৈরি হয়ে যাচ্ছে। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা আংটি তৈরি করা হয়, যে কোনো পাথরের আংটি তৈরি করা হয়। আমাদের এখানে পাথর পাবেন নীলা পাথর, রুবি পাথর, ক্যাটসাই, মুনস্টোন, গোমেদ, পোখরাজ, অ্যামিথিস্ট, টোপাজ, ম্যাসোনাইট, আরও অন্যান্য পাথর পাবেন। আমার কাছে ডায়মন্ডের আংটি পাবেন, নাকফুল পাবেন, কানের দুল, নথ, পাশা সবই পাবেন। আমার কাছে নানা রকম স্টোন আছে। আপনাদের জ্যোতিষ লাগলে জ্যোতিষ আছে, হাত দেখিয়ে কোন পাথর লাগবে সেটাই বলে দেওয়া যাবে। আমাদের কারিগরের দক্ষ কারিগরের দ্বারা আংটি তৈরি করা হয়। সুরক্ষা দ্বারা, সর্বোচ্চ সুরক্ষা দিয়ে আংটি তৈরি করা হয়। একটা আংটি যাতে 4-5 বছর ইউজ করতে পারেন সেই হিসাবে তৈরি করা হয়। আমাদের এখানে রূপার আংটি, তামার আংটি, বেলের আংটি, পিতলের আংটি, কয়েনের আংটি তৈরি করা হয়। যত্ন সহকারে আংটি তৈরি করা হয়। আমাদের এখানে নানান রকম পাথর পাওয়া যায়, নীলা পাথর, রুবি পাথর, গোমেদ পাথর, পোখরাজ পাথর, ক্যাটসাই, ডায়মন্ড, মুনস্টোন, প্রবাল, আরও অনেক পাথর পাওয়া যায়, মুক্তা। আমাদের এখানে ভালো পাবেন, ক্যাটসাই পাবেন, শ্রীলঙ্কার নীলা পাবেন, শ্রীলঙ্কার পোখরাজ পাবেন, নানান রকম পাথর পাবেন। সব গ্যারান্টি সহকারে পাথর সেল করা হয়। আমাদের এখানে জ্যোতিষ আছে, চাইলে আপনি হাত দেখাতে পারেন, আপনি যা মন চায় করতে পারেন, সমস্যা নেই। আমাদের কাছে দক্ষ কারিগর দ্বারা আংটি তৈরি করা হয়, যে কোনো পাথরের আংটি তৈরি করা হয়। রূপার আংটি, তামার আংটি, বেলের আংটি, কয়েনের আংটি, নানান রকম আংটি, নানান রকম ডিজাইনের আংটি তৈরি করা হয়। সুদক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে আংটি তৈরি করে থাকে। আমাদের আংটা তৈরি করতে 1.5 ঘন্টা সময় লাগে। 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে টোটালি একটা আংটি তৈরি হয়। দক্ষ কারিগর দ্বারা আংটি তৈরি করা হয়। হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের এখানে সুদক্ষ কারিগর দ্বারা আংটি তৈরি করা হয়। যে কোনো পাথরের আংটি, সময় লাগে 1.5 ঘন্টা।
আপনার তামা দিয়ে তৈরি করা হয়, রূপা দিয়ে তৈরি করা হয়, পিতল দিয়ে তৈরি করা হয়, সকল ধাতু দিয়ে আমাদের আংটি তৈরি করা হয়। সর্বোচ্চ 1.5 ঘন্টার মধ্যে একটা আংটি তৈরি করে থাকি। সুদক্ষ কারিগর দ্বারা আংটি তৈরি করা হয়। আমাদের এখানে সব রকম পাথর পাবেন, নীলা পাথর, রুবি পাথর, গোমেদ পাথর, পোখরাজ পাথর, ক্যাটসাই পাথর, মুনস্টোন পাথর, হীরা, নানান রকম পাথর পাবেন। রুবি পাবেন, ভালো ভালো রুবি পাবেন, ছোট বড় সব সাইজের গোমেদ পাবেন, প্রবাল পাবেন, অ্যামেথিস্ট পাবেন, টোপাস পাবেন, নানান রকম পাথর, মুনস্টোন পাবেন। সব রকম পাথর গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। আপনার বাদ স্টোন কোনটা সেটাও দেওয়া, হাত দেখে স্টোন দেওয়া হয়। আমাদের এখানে সব রকম পাথর পাবেন। আপনার সব সুদক্ষ কারিগর দ্বারা আংটি তৈরি করা হয়। 1.5 ঘন্টার মধ্যে একটা আংটি তৈরি করে থাকি। যে কোনো পাথরের আংটি তৈরি করে থাকি সুদক্ষ কারিগর দ্বারা। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা আংটি তৈরি করে থাকি। যে কোনো পাথরের আংটি তৈরি করা হয়। রূপা দিয়ে আংটি তৈরি করি, তামা দিয়ে আংটি তৈরি করি, মেটাল দিয়ে আংটি তৈরি করি, স্বর্ণ দিয়ে আংটি তৈরি করি, যে কোনো ধাতু দিয়ে আংটি তৈরি করে থাকি। আমাদের আংটি তৈরি করতে 1 ঘন্টা 30 মিনিট, মোট 1.5 ঘন্টা সময় লাগে। সুদক্ষ কারিগরের হাতে তৈরি করা আংটি দেখলে মন জুড়িয়ে যায়। যে কোনো ডিজাইনের আংটি আমরা তৈরি করে থাকি। আমাদের এখানে নানা রকম পাথর পাবেন, নীলা পাথর পাবেন, রুবি পাথর পাবেন, গোমেদ পাথর পাবেন, ক্যাটসাই পাথর পাবেন, নানান রকম পাথর পাবেন। আমাদের এখানে মুক্তা পাথর পাবেন, মুনস্টোন পাথর পাবেন, ক্যাটসাই পাথর পাবেন, রক্তপ্রবাল পাথর পাবেন, রক্তপ্রবাল জাপানি পাবেন, ইটালি পাবেন, সব রকম পাবেন। আমাদের এখানে সাউথ সি পার্ল পাবেন, অন্যান্য টাইগার স্টোন পাবেন, তারপরে মরিয়ম পাথর পাবেন, ম্যালাকাইট পাবেন, লাপিস লাজুরি পাবেন, ময়ূরকণ্ঠী পাবেন, সব রকমের পাথর পাবেন ইনশাআল্লাহ। সুদক্ষ কারিগর দ্বারা আংটি তৈরি করা হয়। আমাদের এখানে ভালো ভালো আংটি তৈরি করা হয়। যে কোনো ধাতু দিয়ে আংটি তৈরি করতে পারবেন, সময় লাগবে 1.5 ঘন্টা। আমাদের এখানে ভালো মানের কারিগর দ্বারা আংটি তৈরি করে থাকে। আপনারা যদি আংটি তৈরি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নিচে ডেস্কে ঠিকানার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা আংটি তৈরি করা হয়। রূপার আংটি তৈরি করা হয়, গোল্ডের আংটি তৈরি করা হয়, মেটালের আংটি তৈরি করা হয়, তামার আংটি তৈরি করা হয়, মানুষের ইঙ্গিত দিয়ে আংটি তৈরি করা হয়, দক্ষ কারিগর দিয়ে আংটি তৈরি করা হয়। আমাদের এখানে নানান রকম পাথর পাবেন, নীলা পাথর পাবেন, পোখরাজ পাথর পাবেন, রুবি পাথর পাবেন, গোমেদ পাথর পাবেন, ক্যাটসাই পাথর পাবেন, মুনস্টোন পাবেন, লাপিস লাজুরি পাবেন, গোমেদ পাবেন, প্রবাল পাথর পাবেন, রক্তপ্রবাল পাবেন, মুক্তার মালা পাবেন, মুক্তার কানের টপস পাবেন, টাইগার পাথর পাবেন, ময়ূরকণ্ঠী পাথর পাবেন, সব রকম পাথর পাবেন। আমরা গ্যারান্টি সহকারে পাথর বিক্রি করে থাকি। আমরা গ্যারান্টি সহকারে আংটি তৈরি করে একটা আংটি তৈরি করতে 1.5 ঘন্টা সময় লাগে। ইনশাআল্লাহ যে কোনো ডিজাইনের আংটি তৈরি করে থাকি। আপনাদের কাছে যদি পাথর থাকে আংটি বানাতে বা পাথর আছে, পাথর দিয়ে আমরা আংটি করে থাকি।
আমাদের এখানে সুদক্ষ কারিগর দ্বারা রূপার আংটি তৈরি করে থাকি, তামার আংটি তৈরি করে থাকি, বেলির আংটি তৈরি করে থাকি, স্বর্ণের আংটি তৈরি করে থাকি, মালয়েশিয়ান কয়েনের আংটি তৈরি করে থাকি। সব রকম ধাতু দিয়ে সুন্দরভাবে আংটি করে থাকি। যে কোনো ডিজাইনের আংটি আমরা তৈরি করে থাকি। আমাদের সময় লাগে একটা আংটি 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার মধ্যে সুন্দর একটা আংটি তৈরি করে থাকি। আমরা নানান রকম পাথর দিয়ে তৈরি করি, নানান রকম পাথর দিয়ে সেল করি, নীলা পাথর, রবি পাথর, সব রকম পাথর।